দুপুর যখন বেলা 1টা, আমি আছি শোলাকিয়া ঈদগাহ ময়দানে আর রওনা হচ্ছি mithamoin হাওরে। শুকনা সিজনে দেখতে কেমন সেটাই আজকে দেখব। Good afternoon everyone, this is Moin Chowdhury and welcome to Muin Miles. এখন আমি আছি শোলাকিয়া ব্রিজ পার হচ্ছি আর একরামপুর রোড ধরে এখন যাব সতাল, করিমগঞ্জ হয়ে বালিখোলা, তারপর হচ্ছে বালিখোলা ফেরি পার হয়ে দেন mithamoin। এখন ঘটনা হচ্ছে যে এই রুটটা এখন পর্যন্ত ভাঙ্গা, এই মানে একরামপুরের এই রুটটা, আর এই ভাঙ্গা রুট পাড়ি দিয়ে একটু সামনে উঠবো ভালো একটা রুটে। আর আমার সাথে আছে আমার ব্রাদার ইন ল রিয়াদ, এই মুহূর্তে আমাকে পাশ কাটিয়ে চলে গেল। জেলা পরিষদ কিশোরগঞ্জ পার হচ্ছি। আর এটা হচ্ছে কি যেন মার্কেট, দুবাই মার্কেট। আর ডান পাশে চলে গেছে বাইপাস, সতাল থেকে যে বাইপাসটা চলে গেছে বিন্নাটি ওইটা। আর তো এখানে বেশ কিছু বাজার আছে, তো এই রোডে চলতে গেলে একটু সাবধানে, কারণ একটু পরপর বাজার। তো করিমগঞ্জ পর্যন্ত রোডটা ভালোই, এরকম বেশ স্মুথ, কিন্তু করিমগঞ্জের পরের অংশটুকু ভাঙাচোরা, তো সেখানেও একটু দেখে শুনে চালাতে হবে। আর এই মুহূর্তে আছি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট হামিদ হাসপাতাল। ওকে, আমরা এখন হচ্ছে চলে আসছি বালিকলা যে কানেক্টিং রুট ওইটাতে। আর ঠিক সামনে বালিকলা পেট্রোল পাম্প হয়ে বালিকলা ফেরিঘাট বাজার। আমাকে তেল নিতে হবে, তো এখান থেকে তেলটা নিয়ে নেই। তো এখন ফেরির দিকে যাচ্ছি। ফেরি পেলে তো ফেরি দিয়ে যাবো, আর না হলে নৌকা দিয়ে। তার আগে একটু শশা খেয়ে নিলাম, মানে ক্ষীরা।
হ্যাঁ, চলে আসছি আমরা বালিখোলা পার হয়ে এখন হচ্ছে মিঠামইনের পথে। সামনে হাসানপুর ব্রিজ, আর ব্রিজটা পার হওয়ার আগে ঠিক এই গাছটা সেই ভাইরাল গাছ যেটা বর্ষাকালে ভেসে থাকে, আর এখন এরকম।
হেল্প করছে, রাস্তা অনেক সুন্দর।
সো এই পার্থক্যটা এখন দেখা যাবে যে বর্ষাকালে কেমন আর শুকনোকালে কেমন।
তো যাই হোক, জন্য
তো এটা হচ্ছে সেই হাসানপুর ব্রিজ, মাথা উঁচু করে ভাসতে দেখা যায় বর্ষাকালে।
ভয়েস দিয়ে এই প্রথম মনে হয় রেকর্ড করছি।
সো
করছিলাম আমি যখন কেন্দ্র যাই ওটা দিয়ে, ওটাতে রেকর্ড ভালো ঝামেলা।
এখানেও বর্ষাকালে বেশ আড্ডা জমে।
আর এখন হচ্ছে
আর এই পথটা চলে গেছে ডান পাশে যে চলে গেছে পথটা, ওইটাই হচ্ছে মিঠামইনের রাস্তা।
তো সেইখানে হ্যাঁ, করতোয়া হালখানের কাজ করছে, মানে যাই হোক, এটাই
মানে শুকনোকালে হয় কি যে মানে পানি সরে যাওয়ার পরে একদম রুক্ষ উস্কো খুস্কো হয়ে থাকে
আর আমাদের এক সময়
জমি জমা। তারপর পানি ফসল উৎপাদন যে প্রক্রিয়া শুরু হয় তখন সবুজ আকার ধারণ করে।
আপনারা
এখানে আরেকটা ব্রিজ, এই ব্রিজ পার হয়ে একটা গ্রামের ভাষায় এখানে বলে হাটি, তো হাটি মানে পাড়া। তো এই পাড়া একটা পাড়া পার হয়ে তারপরে ডান দিকে আরেকটা রুট চলে গেছে, ওটা হচ্ছে mithamain যে ঘাট, মানে মিঠামইনের আগে আরেকটা নদী আছে, ওই নদীর দিকে চলে গেছে। পরপর দুইটা ব্রিজ পার হয়ে গেলাম। এগুলো ব্রিজ না কালভার্ট স্থানীয় লোকজন হয়তো বলতে পারবে।
হচ্ছে যে কয়েক বছর
সো এই ডানের রাস্তাটা হচ্ছে নিচে নেমে গেছে সাবমার্সিবল রোডে। তো এই রোডটা হচ্ছে এরকম যে বর্ষাকালে তো ডুবে থাকে আর শুকনোকালে এরকমভাবে গাড়ি ঘোড়া চলাচল করে।
একটা প্রভাব সড়ক চালু এরপরে দেখা গেছে যে নদীতে মাছের পরিমাণ
তো এটা হচ্ছে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে ওইটাই গিয়ে মানে mithamain পর্যন্ত চলে গেছে আর কি, নদীর আগ পর্যন্ত।
পরে মানে পানি চলে মাছ খাই মানে
সেখানে একটা ব্রিজ হচ্ছে। তো দেখতে থাকুন আপনারা এই শুকনোকালের যে বর্ষার অর্থাৎ পানি সরে যাওয়ার পরপর যে একটা অবস্থা তৈরি হয় সেই অবস্থাটা আপনারা দেখতে থাকুন।
বলি বেশিরভাগ সময় দেখা গেছে।
তারপর কথা হচ্ছে ফেরি পার হয়ে।
এই দুপাশের সবুজ বিস্তৃত জমিগুলো খুব সুন্দর না?
আর যে বন্যাটা হয়
মানে আমার কাছে খুবই ভালো লাগে যখন এই সাবমার্সিবল রোড দিয়ে যাওয়া হয় আর কি।
এটা।
ওই এটাই হচ্ছে mithamain ফেরিঘাট, পার হলে mithamain সদর। তো আমাদের ভাগ্য ভালো যে গিয়ে আসলে ফেরি পেয়ে গেছি। আমরা চলে এসেছি এবারে। এখন সোজা উপরে উঠে যে মিঠামইনের যে আইকনিক একটা যুদ্ধ বিমান, ওইটা আমরা একটু সামনে গেলেই দেখতে পাবো। এখান থেকে মিঠামইনের শুরু, অর্থাৎ mithamain যে একদম প্রপার মানে সদর এরিয়াটা এখান থেকে শুরু। আর এই যে বাম পাশে যে যুদ্ধ বিমানের যে মিঠামইনের আইকনিক একটা প্লেস, সেটা ডান পাশ দিয়ে হাওর। আবার এখান থেকে যে প্রথম যে একদম বেড়িবাঁধটা তৈরি হয়েছিল সেটা পাশ ঘেঁষে আমরা এখন চলে যাব ডান পাশ দিয়ে। সোজা চলে গেলে হচ্ছে mithamain হেলিপ্যাড, বাট আমরা যাব ডান পাশ ধরে একদম প্রথম দিকের যে বেড়িবাঁধ ওঠা ধরে। এই রুটের একটা বিশেষত্ব হলো মাঝখানে অনেকগুলো গাছ এই রাস্তার মাঝখানে পড়ে, সেগুলো আর কাটা হয়নি, দেখতে যেমন সুন্দর। আবার এখান দিয়ে চলাচল করতে হলে একটু সাবধানে করতে হবে, কারণ বেড়িবাঁধের পাশেই হচ্ছে লোকালয়, এখানে অনেক ঘরবাড়ি, সেই সাথে ছোট ছোট ছেলে মেয়ে এবং বিভিন্ন গবাদি পশু, হাঁস মুরগি, গরু ছাগল ওগুলো বাঁধা থাকে। তো একটু সাবধানে এই প্লেসটাতে যেতে হবে আর কি। আর ডান পাশ দিয়ে এই যে হাওর নদী, আর সম্ভবত এটাই প্রথম দিকের বেড়িবাঁধ যেটা মিঠামইনকে রক্ষা করতো আর কি ভাঙ্গনের হাত থেকে। সো এটাই ট্রলার দিয়ে যাওয়ার সময় চোখে পড়তো। সো রাস্তাটা খুবই ছোট, যে কারণে অপর দিক থেকে কিছু হলে মানে আসলে একটু সাইড দিয়ে দিতে হয় আর কি।
তো এরকম মাঝখানে প্রায়ই দেখবেন যে একটু পরপর গাছ, একটু পরপর গাছ। বেশ দীর্ঘ এই রাস্তাটা, একটু লম্বাটে, আর পাশ দিয়ে নদীতে বালি বা সামথিং কিছু একটা বোঝাই দিয়ে চলে যাচ্ছে। এই যে গরু। হ্যাঁ, বর্ষাকালে এই প্লেসটা আসলে খুব সুন্দর I think. কারণ হচ্ছে যদিও বর্ষাকালে এখানে এসে সময় কাটাইনি কখনো, কিন্তু বাট আমি নিশ্চিত যে এখানে বর্ষাকালে বসে থাকতে বা লোকে এখানে যারা বসবাস করে তাদের জন্য খুবই প্লিজেন্ট একটা প্লেস হয়ে ওঠে। সো চলে আসলাম যে মিঠামইনের যে আরেকটা আইকনিক প্লেস হচ্ছে, একদিকে হচ্ছে অষ্টগ্রাম, আরেকদিকে হচ্ছে ইটনার রোড, অল ওয়েদার রোড, সম্ভবত এটা বিজয় ৭১ স্তম্ভ। তো ডান পাশ দিয়ে যেটা আমি এখন যাচ্ছি সেটা হচ্ছে চলে গেছে সোজা একদম অষ্টগ্রামের দিকে। আমরা এই রুট ধরেই সামনে আগাবো, তারপর হচ্ছে কোনো একটা বন্দে গিয়ে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। সো এই খাবার আবার আমার সাথে নিয়ে আসছি, আমার হচ্ছে যে স্টোরেজ আছে স্কুটারের, ওইখানে একটা হটপটে নিয়ে আসছি। আমরা কোনো একটা প্লেসে গিয়ে খেয়ে ফেলবো, যদিও অলরেডি অনেক দেরি হয়ে গেছে, দুপুরের খাবার অলরেডি টাইম ওভার। তারপরে যেহেতু খাবার সাথে নিয়ে এসেছি, কোনো একটা বন্দে গিয়ে, বন মানে হচ্ছে কোথাও কোনো একটা যেখানে যে দুই পাশেই তো ফসল, ওই যে কোনো একটা প্লেসে গিয়ে আমরা নিচে নেমে খেয়ে ফেলবো। সো খালি পেয়ে বেশ স্পিডেই তুলতে পারছি, যদিও স্কুটারে আসলে 60-এর উপরে তোলার পরে নিয়ন্ত্রণ রাখাটা একটু কঠিন, তারপরেও বেশ ভালো লাগছে বাঁধন হারা। এরকম খালি রাস্তায় চালাতে বেশ ভালোই লাগছে। দুই পাশে হচ্ছে ফসলের ক্ষেত, মাঝখান দিয়ে অল ওয়েদার রোড অ্যান্ড নিচে আলপনা আঁকা, সামথিং স্পেশাল।
সো আমার মনে হয় এখন আমরা সেই গরিবের নিউজিল্যান্ড পেয়ে গেছি। এখন হচ্ছে নিচের দিকে একটা রুট চলে গেছে, যেখানে সবুজ গাছের প্রান্তর এবং গবাদি পশু চড়ে বেড়াচ্ছে। যদিও ওইরকম গরিবের নিউজিল্যান্ড বলা আমি পছন্দ করি না, বাট লোকজন এখানে আসে ছবি টবি তুলে। আর এই ঢালু রাস্তাটা বেশ বিপজ্জনক ছিল, কোনোভাবে ব্রেক কাজ করছিল না, মানে বিশেষ করে পিছনের ব্রেক দিয়েও আমি আসলে ধরতে পারিনি ভালোভাবে গ্রিপ। আর এই হলো সেই গরিবের নিউজিল্যান্ড। আর একটু সামনে গিয়ে যেখানে দু একটা বসত মানে দাওয়াতি কাজ করতে আসে, তাদের ঘরবাড়ি আছে। তো এখানে একটা প্লেসে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিলাম। এখন ফেরার পালা, সূর্য হেলে পড়েছে, বেলা থাকতে থাকতে আমরা রওনা দিলাম। তো এখন এই জায়গাটা হচ্ছে অষ্টগ্রাম এবং মিঠামইনের মাঝামাঝি একটা প্লেস, নিশ্চয়ই এটার নাম আছে, আমার এই মুহূর্তে মনে নেই। আর এখন আমরা ফিরতি পথে ধীরে ধীরে mithamain হয়ে তারপর দুইটা ফেরি পার হয়ে আবার কিশোরগঞ্জ চলে আসবো। তো বেলা প্রায় সূর্য প্রায় ডুবু ডুবু, পড়ন্ত বেলা। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো একটা পর্বে ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।